SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউগুলোর সলিউশন। তো এখানে তোমরা প্রশ্নের মধ্যে যেগুলো দাগ দেওয়া দেখতে পাচ্ছ সেগুলো সবগুলো সঠিক নয়, তো আমি তোমাদের সঠিকগুলো বলছি। তো এখানে এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ক গিবত, তারপর দুই নম্বর প্রশ্নটির উত্তর হবে গ কিয়াস, তারপর তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে গ মুনাফিক, তারপর চার নম্বর প্রশ্নটির উত্তর হবে খ তাওহিদ, তারপর পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ মক্কা বিজয়, তারপর ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে গ সুদ, তারপর সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে গ সাত, তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হবে খ রিসালাত, তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ কুফর, তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক পথ নির্দেশ, তারপর এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক পরোপকার, তারপর বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ ইজমা, তারপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ওয়াজিব, তারপর চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে ক তাসবির সহ কোরআন তিলাওয়াত, তারপর পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ ইবনে সিনা, তারপর ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক কর্তব্যপরায়ণতা, তারপর সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক অর্থাৎ এক ও দুই, তারপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে আট, তারপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ সালাত, তারপর বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক ওয়াজিব, তারপর একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ ক্ষুধার্তকে খাবার দান, তারপর বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ হিংসা, তারপর তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক কর্তব্য পরায়ণতা, তারপর চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ স্বদেশপ্রেম, তারপর পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ ইমাম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ এক দুই তিন অর্থাৎ লাস্টেরটা, তারপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক এক দুই, তারপর আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ সূর্য, তারপর উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ মতন, তারপর তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ ফিতনা। তো এটা হলো আমাদের চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষার ফাইনাল সলিউশন। তো আমরা কিছুক্ষণের মধ্যে অন্য সকল বোর্ডের সলিউশনগুলো নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, কিছুক্ষণের মধ্যে আমরা আসছি। আল্লাহ হাফেজ।